ওটা একসাথে কেমন লাগছে তোমরা তাই দেখো। উড়েছে। আর এই চশমাটা বললাম না পুরো টোটাল ক্লিয়ার দেখা যায় বন্ধুরা, যে পায়রা খেলে সেই পায়রাকে তো ভেতরে আমাদের দেশি ফিমেলটা ওই দেখো গাইস বাচ্চা নিয়ে। পায়রার রোগ এমনই একটা জিনিস, একটু লেট হয়ে গেলে না অনেকটাই সমস্যা হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, সুন্দর একটা সকালে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। একটু সকাল সকালই এসেছি, যেহেতু আমাদের আজকে পায়রা ওড়াতে ইচ্ছা করছে। যে কটা বাড়িতে পায়রা ওড়ে টোটালি সব কটা পায়রাকে আমরা এখন ওড়াবো বন্ধুরা। তার আগে তোমাদের আমি বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, সকাল সকাল ভালোই রোদ বেরিয়ে গেছে আর হাওয়াও চলছে হালকা হালকা। এদিকে আমার সবকটা পায়রা বর্তমানে আটকানো আছে। আর ছাত্রের অবস্থা তোমরা দেখো, বেশ ভালোই আছে, কোনো সমস্যা নেই। এদিকে হালকা কিছু পাতা আছে, এই গাছ থেকে পড়েছে সব, সমস্যা নেই কোনো। এই পাতাগুলো থাকলে আমাদের একটু ডিস্টার্ব হবে না গাইস। তো এইদিকে আমাদের মুরগিগুলো এখনো আটকানো আছে, এদেরও আমি এখনো খেতেও দিইনি, ছাড়িও নি বন্ধুরা। এদের কাছে একটু পরে যাচ্ছি, আগে আমরা পায়রা ওড়াবো, তার জন্য আগে ঘরের ভেতরে যেতে হবে। টোটালি সবকটা পায়রা আমাদের ভালো করে চেক করতে হবে। আর এই জায়গাটা কেমন যেন ভেজা ভেজা ছিল, বাট এখন অনেকটাই শুকনো আছে বন্ধুরা, একদম সমস্যা নেই। চলো চলো তাড়াতাড়ি ভেতরে চলো। এই দেখো স্টার্টিং এ আমরা কাকে দেখতে পাচ্ছি, আমাদের কালিন্দির বেবিকে। আর এইখানে আমাদের পুষ্পা আছে বন্ধুরা। এখানে আমাদের চিকু পুষ্পার পিছনে ডাকাডাকি করছে, আজকে আমরা চিকুকে ওড়াবো বন্ধুরা। এইখানে তোমরা একটা ডিম দেখতে পাচ্ছ, এই ডিমটা কার বলো তো? চলো আমি তোমাদের সেইটা আগে দেখিয়ে নিয়ে আসি। এই ডিমটা হচ্ছে আমাদের বালার বউ, ঠিক আছে? আমাদের বালার বউর তো বলাটা ভুল হবে, আমাদের চিনার ডিম বন্ধুরা। বালার বউর নিচে আসে যেহেতু এখন বালার বউর ডিম সমস্যা নেই। বালার বউর নিচে ফাইনালি বাচ্চা ফুটে গেছে। আর বন্ধুরা এইখানে তোমরা নোটিস করতে পারছো একটা বাচ্চা আছে, একটা বাচ্চা বলতে মেল বাচ্চাটা আছে, ফিমেল বাচ্চাটা কিন্তু নেই। ফিমেল বাচ্চাটা কোথায় গেল? ফিমেল বাচ্চাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো চলো। এইখানে দেখতে পারছো আমাদের দেশিটা দাঁড়িয়ে আছে, আর ভেতরে আমাদের দেশি ফিমেলটা ওই দেখো গাইস বাচ্চা নিয়ে বসে আছে। যেহেতু ওই বাচ্চাটাকে না আমাদের ক্যাটরিনা কাইফ একদম তা দিচ্ছিল না, আমি বুঝে গেছিলাম বাচ্চাটার অন্তিম সময় চলে এসেছে। আমি তারপরে কি করলাম গাইস, দেশি দেখি কি ওর বাচ্চা খোঁজাখুঁজি করছে। তারপরে আমি রাতের বেলা ওর বাচ্চা দিয়ে দিলাম, মানে ওই বাচ্চাটা দিয়ে দিলাম। দেখি ওই বাচ্চা নিয়ে বেশ ভালোভাবে বসে পড়েছে। গাইস আমি একটা জিনিস ভাবলাম, পায়রাটা মারা যাওয়ার থেকে আমি ওকে চেঞ্জ করে দিই, এর থেকে ও বেঁচে তো থাকবে। আমি যদি চেঞ্জ না করতাম তাহলে কি হতো, আমার দেশি হয়তো এক সপ্তাহের ভেতরে ডিম পেড়ে দিত, আমি আবার দুটো বাচ্চা পেতাম। বাট আমার দরকার নেই, আমি একটু লেট করি সমস্যা নেই, বাট এই বাচ্চাটা তো আমার বেঁচে যাবে বন্ধুরা। এখানে আমাদের চটিয়াল বসে আছে, দেখো আমাদের চটিয়ালের বেবি। গাইস মেল বেবিটা যদি বেঁচে থাকতো এর থেকে অনেকটা বড় হয়ে যেত। দেখো দেখো জাস্ট বেবিটা কেমন হয়েছে তোমরা তাই দেখো। বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা বসে আছে। এখানে আমাদের চুচুর জোড়া প্রপার ভাবে ডিম নিয়ে বসে আছে। কি গো চুচুর জোড়া, তোমার ডিম কবে ফুটবে? দেখি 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 দেখি। গাইজ আমরা তো দেশের বাচ্চা পাবো, সমস্যা নেই, যেহেতু আমাদের এই চুচুর নিচে তো দেশির বাচ্চা আছে বন্ধুরা, একদম সমস্যা নেই। এইখানে দেখো বন্ধুরা আমাদের কালিন্দি বসে আছে বেবি নিয়ে। কালিন্দি দুটো বেবি ফুটে আছে, দেখি কালিন্দি।
কালিন্দির বেবিটা চেক করতে হবে যখন খেতে দেবো তখন। গাইজ এখনো আমি একটা ডিম দেখলাম মনে হলো, একটা বেবি তো দেখা যাচ্ছে এই যে বাইরে চলে এসছে একদম। তো দেখা যাক পরে খাবার দেওয়ার সময় চেক করে নেবো। আমাদের বালা দেখো এই খোপে দাঁড়িয়ে আছে, আর আমার এই খোপের ভেতর থেকে এই জিনিসটা না ফেলে দিতে হবে পুরোপুরিভাবে বন্ধুরা। এখানে আমাদের চিকু আবার খোপে চলে এসছে। চিকু চাপ নিও না, তোমাকে আজকে উড়াবো শয়তান। এইখানে দেখো বন্ধুরা আমাদের নাপ্তাটাও আছে বন্ধুরা দাঁড়িয়ে। আমাদের নাপ্তাটা না জোড়াই নিতে যাচ্ছে না, ও প্রচুর সমস্যা করছে। আমাদের নাপ্তা আর আমাদের লাল শিরা আর আমাদের কাল শিরা, এই তিনটে অনেক সমস্যা করছে বন্ধুরা। এইখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে, ম্যাড্রাস ফিমেলটা আবার ডিম দেওয়ার জন্য পরিকল্পনা করছে বন্ধুরা। এরা এইবার মনে হয় এই খোপে ডিম দিতে পারে, দেখা যাক ডিম দেওয়ার সময় হলেই বোঝা যাবে বন্ধুরা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো আমাদের চীনা বর্তমানে ডিমটা দিচ্ছে বন্ধুরা। চীনা ওর ডিম প্রপার ভাবে তা দিচ্ছে। চীনার নিচে যেহেতু বিবেকের বাড়ির ডিমটা আছে বন্ধুরা, বিবেকের বাড়ির ডিমটা তো ফুটে যাওয়ার কথা, এত লেট হচ্ছে কেন? দেখি চীনা, চীনা, ও চীনা, ও চীনা, ও চীনা, ও চীনা, ও চীনা। গাইজ এখনো ডিম ফোটার অনেকটা দেরি, দেখো এখনো পুরো ফ্রেশ রয়েছে ডিম। এইখানে কে কে আটকানো আছে তোমরা তো ভালো করেই জানো। আমাদের দুটো সবুজ বন্ধুরা দেখো দুজনকে কি সুন্দর লাগছে। আমাদের সবুজটা বেশ ভালো ডাকাডাকি করে, পুরো জোড়া নেওয়ার জন্য পাগল, বাট ফিমেলটার এখনো অতটা ইন্টারেস্ট দেখাচ্ছে না বন্ধুরা। এইখানে দেখো সব কটা নিচে নেমে গেছে, সব কটা শয়তান নিচে নেমে রেডি হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য। আমাদের সুলতানের তো পুরো ফ্যামিলি এইখানে দাঁড়িয়ে আছে এই কর্নারের দিকে। আমাদের নতুন ম্যাড্রাসও এইখানে আছে বন্ধুরা, সমস্যা নেই। এই ম্যাড্রাসটা কিন্তু জাস্ট অসাধারণ। এই ম্যাড্রাস এখন বেশ ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে বন্ধুরা, এখন আর ছোটাফোটা করে না, এখন খায় দায় আবার ঘরে চলে আসে। ফিমেলটাও ঠিক তাই বন্ধুরা। তাহলে এখন গাইজ আমরা কাকে কাকে ওড়াবো? আমাদের সুলতানের দুটো বেবিকে ওড়াবো, আমাদের ম্যাড্রাস দুটোকে ওড়াবো, ভাবছি সুলতানের জোড়াকে ওড়াবো বন্ধুরা, তারপরে চিকুকে ওড়াবো। যা যে যে ফ্রি আছে, ডিম বাচ্চা নেই, ওড়ানোর মতন আছে, তাদের তাদের সবাইকে ওড়াবো। তো বেশি লেট না করে চলো বাইরে চলো, বাইরে গিয়ে এক এক করে সব কটাকে আমরা ধরে নিয়ে আসি বন্ধুরা। গাইজ প্রথমে নিয়ে এসেছি কাকে কে বলতো? বাপ ছেলেকে, আমাদের সুলতানকে আর সুলতানের মেল বেবিটাকে। বাপ ছেলে অনেকদিন একসাথে ওড়ে না, আজকে এদের দুজনকেই সবার আগে ওড়াই। আগুলোকে নিয়ে আসি। এবার আসছে আমাদের দুটো ম্যাড্রাস, আমাদের বাড়ির বেবি আর আমাদের সে সায়নের বাড়ির বেবিটা। ওই দুটো চলে গেছে হাইটে। এইবার গাইস যে যে আসছে শেষে মনে হয় আজকে প্রথমবার উঠছে মা মেয়ে একসাথে। মা মেয়েকে আজকে একসাথে ওড়াবো, মানে আমাদের সুলতানের মেয়ে বাচ্চাটা আর আমাদের সুলতানের জোড়া। আর এই শয়তানকে তো আমরা অনেকদিন ওড়াই না, আমাদের সুলতানের সেই প্রথম বেবিটা বিক্রি করে দেওয়ার পরে ওকে তো এর সাথেই ওড়াতাম বন্ধুরা। তখন আপাতত আমাদের চিকুর সাথে ওড়ুক, আমাদের চিকুকেও আজকে আমরা ওড়াবো। চিকু ভালো উড়বা, ঠিক আছে?
আহ চিকু টান টান গাছে বসলো গাইস। গাইস টোটালি সাতটা পায়রা উড়িয়েছি, আর একটাকে ওড়াবো না, এই কটা বেশ ভালোই উড়ছে। আমাদের চিকুকেও আমরা জোর করে উড়িয়ে দিয়েছি বন্ধুরা, চিকুও বেশ ভালো উড়ছে। এই দেখো সব কটা বন্ধুরা, সব কটা এখনো ওপরেই আছে। এই দেখো বন্ধুরা, সব কটা একসাথে উড়লে জাস্ট অসাধারণ লাগে। এইখানেই টোটাল আমি দেখতে পাচ্ছি পাঁচটাকে বন্ধুরা, আরও এই কর্নারে আছে। এই দেখো সব কটা এক জায়গায় আসুক না, তারপরে আমি তোমাদের দেখাই কেমন লাগে, জাস্ট অসাধারণ লাগে। আসুক একবার সব কটা, আসো আসো তাড়াতাড়ি আসো। ওই দেখো জাস্ট কাটিং দিচ্ছে কেমন তোমরা তাই দেখো। হালকা হালকা হাওয়া হচ্ছে তো বন্ধুরা, এর জন্য সব কটা একসাথে উঠতে পারছে না। আমাদের সুলতানের বেবি দুটো বেশ ভালো একসাথে উঠছে, দেখো সুলতানের বেবি দুটোর সাথে আমাদের সুলতানও বেশ ভালো উঠছে। আমাদের সুলতানের জোড়া একবার যদি ওড়ে না, ও অনেকটা ডিপে চলে যায়, বাট ও অত সহজে ওড়ে না, ও একটু খেলা বেশি তো। ওই দেখো এই তিনটা একসাথে, মানে আমাদের সুলতানের দুটো বেবি আর আমাদের সুলতান। কিন্তু আমাদের ম্যাড্রাস দেখতে পারছি না তো, আমাদের ম্যাড্রাস দুটো এই যে নিচে, এই যে হচ্ছে সানে বাড়ি ম্যাড্রাসটা আর আমার বাড়ি ম্যাড্রাসটা কই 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 খুঁজে পাইনি এখনো গাইজ, আমি চিনতে পারছি না, কারণ চকরা বকরা কালার তো কনফিউজ হয়ে যাচ্ছি। দেখো সবকটা কন্ট্রোল করে পারছে না, এত হাওয়া হচ্ছে ওপরে, আমার মনে হয় ওড়ানোটা উচিত হয়নি বন্ধুরা। দেখো ওইদিকে যাচ্ছে সবকটা শয়তান, দেখো দেখো কেমন উড়া দিচ্ছে তোমরা তাই দেখো। আবার রাউন্ড মারছে, এদিকেই আসছে বন্ধুরা, বেশ ভালো কথা। ওই দেখো বন্ধুরা কেমন কাটিং দিচ্ছে। সত্যি কথা বলতে আমি যদি কন্টিনিউ ওদের ওড়ানোর প্র্যাকটিসটা চালিয়ে যেতাম, সব রুল ফলো করতাম, তাহলে আমার পায়রাগুলো বেশ ভালোই উঠতো। বাট আমার করা হয় না। বাট এইসব মেনটেন করা তো খুব কম কিছু না বন্ধুরা, তোমরা হয়তো বুঝতেই পারছো। আমার এমনি হাওয়া বেরিয়ে যায়, তারপরে যদি আমি আবার টাইম মতন ওড়াতে চাই আবার হবে না। দেখো এইবার আসছে সবকটা একসাথে, এইবার সবকটা একসাথে আসুক, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। ওই কর্নারে দেখো কেবল মনে হয় দুটোকে দেখা যাচ্ছে। আয় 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 সবকটা আয়, তাড়াতাড়ি আয়। ওই দেখো বন্ধুরা এইবার আসছে সবকটা একসাথে, কেমন লাগছে তোমরা তাই দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আমি তো জাস্ট দেখে ফিদা হয়ে যাচ্ছি বন্ধুরা। আর যদি পাঁচটা মতন উঠতো তাহলে পুরো আকাশ ভরে যেত বন্ধুরা। দেখো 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 সবকটা এখনো উড়ে যাচ্ছে, এখনো কেউ নামার চিন্তা ভাবনা নেয়নি, আমার মনে হচ্ছে না কেউ নামবে। আমাদের চিকু মহারাজ একটু যদি ডিস্টার্ব করে তাহলে করতে পারে, চিকু মহারাজের যদি একটু নামার ইচ্ছা থাকে তাহলে চিকু মহারাজ নামতে পারে। যেহেতু চিকু মহারাজ আজকে প্রথমবার উঠছে, এটাই তো অনেক বড় বন্ধুরা। কোথায় গেল? এই দেখো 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 সবকটা চলে এসছে শয়তান গাছের কাছে, দেখো বন্ধুরা। আর সবার স্টার্টিং এ আমার মনে হয় চিকুই নামবে বন্ধুরা, চিকু দেখা দেখি সবাই নামবে, ঠিক আছে সমস্যা নেই, নামলে নেমে যেতে পারে, আমি একদম ওদের আটকাবো না। ওই তো ভাবলাম বন্ধুরা পায়রাগুলো নেমে যাবে, বাট না, দেখো সবকটা পায়রা এখনো অনেকটা হাইটে আছে। এই যে আমাদের চিকু, এই যে আমাদের চিকু, এই যে এটা আমাদের চিকু, হ্যাঁ এটা আমাদের চিকু, চিনে ফেলেছি, এটা আমাদের চিকু। নামলে চিকুর জন্যই নামতে পারে সবকটা। দেখো এখনো অনেকটা হাইটে আছে, দেখা যাক দেখা যাক। আমাদের আমড়া গাছের হাইটটাও কিন্তু কম না, অনেকটাই হাইট। আমার মনে হয় সবার আগে চিকুই নামবে। চিকু নেমে যাও নেমে যাও নেমে যাও, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। এখনো বসেনি এখনো বসেনি, এই যে বসলো।
গাইস চিকু নেমে গেছে, ওপরে এখনো আছে কে কে বলো তো? আমাদের ম্যাড্রাস আছে, আমাদের সুলতানের দুটো বেবি আছে। আর এটা হচ্ছে কে বলো তো? এটা হচ্ছে আমাদের সুলতানের জোড়াটা বন্ধুরা। এটা কে বসলো? এটা সাদাটা। সমস্যা নেই, বেশ ভালোই উড়েছে, আমার মন তো শান্তি করে দিয়েছে বন্ধুরা, বেশ ভালো উড়েছে। আর এই চশমাটা বললাম না, পুরো টোটাল ক্লিয়ার দেখা যায় বন্ধুরা। যে পায়রা খেলে সেই পায়রাকে তো খতরনাক লাগে দেখতে। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে ছাড়তে হবে। তো বেশি লেট না করে সব কটা পায়রাকে আমরা ছেড়ে দিই বন্ধুরা। পায়রাদের যে মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে জল। জলটাই আমি আগে নিয়ে এসেছি আর খাবারটাও নিয়ে এসেছি। আমাদের রিওকেও আমি ছেড়ে দিয়েছি, রিও চলে আসো। এইবার আমার কি করতে হবে, টোটালি সবকটা পায়রা ছাড়তে হবে। আগে আমি ওপরটা খুলি, ওপরটা কালকে একবার আমার খোলা হয়নি। আসো ওপর দেখে কে বেরোবা। এই যে চুচু চুচু ওপরে বেরোবে না, ওপর দেখেও। তো আমি ঘরে ওই যে চলে এসেছি আমাদের চুচু, আমার কাঁধে, আমাদের কাঁধে বস। আসো, আয় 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 আয়। আমাদের সবকটা পায়রা বাইরে বেরিয়ে গেছে। আর আমাদের চুচুকে এখন দেখছি আমি দুদিন ফলো করছি, আমি যখনই কাঁধে বসাচ্ছি না গাইস বেশ ভালো বসে থাকছে, কি কারণ আমি বুঝতে পারছি না। চুচু তো এত ভালো হতে পারে না। ও চুচু, ও চুচু, দেখো ডাকাডাকিও করে আবার। তো এখন আপাতত আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আমাদের উপরে যে কটা পায়রা উঠছিল সে কটা পায়রা কি নিচে নেমেছে? এখনো আমার মনে হয় গাছ থেকে নিচে নামেনি। রিও চলে আসো, রিও, রো রো। এইবার আমার কি করতে হবে, জলটা ঢালতে হবে আগে গাইস। আসো, জলের পাত্রটা না দুর্বল হয়ে গেছে আগের থেকে অনেক। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের পুষ্পাও চলে এসছে। আর বাদ বাকি এই যে আমাদের একটা ম্যাড্রাস আসলো সবে। আর উপরে কি আছে আমাদের সাদাটা আছে। বাবা আমাদের কালিন্দির বাচ্চা দেখো আমার কাছে চলে এসছে। চলে আসো তাড়াতাড়ি, আয় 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 আয়। গাইজ এদের খেতে দিয়ে না আমার দৌড়ে ভেতরে যেতে হবে, সবকটা বাচ্চা চেক করে আসতে হবে। চটিয়াল ফটিয়াল সবাই তো বাইরে চলে এসছে গাইজ। তো আসো আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। আমাদের মগরার দুটো বেবি আসতে লজ্জা পাচ্ছে। আর মগরার বেবিকে কে যেন বলেছিল নেবে এক ভাই, তো আমার ভাইয়ের নাম্বারটা আমি খুঁজে পাইনি, ভাই আমাকে এস এম এস করেছিল বাট অনেক খুঁজেছি পাইনি। ভাই এখন মগরার বেবি অনেকটাই বড় হয়ে গেছে, এখন যদি তুমি নাও নিতে পারো অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, না তখন আমি সেল করে দেবো খুব তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি যোগাযোগ করবে। তো এখন আপাতত আমি কি করব, আমি খাবারটা ভালো করে মিক্স করে দেবো। খাবারটা মিক্স করে দেওয়ার পরে মিক্স করবো কেন, আমি যেহেতু এর ভেতরে হালকা একটু চাল মিশিয়েছি, যেহেতু খাবার অতটাও নেই বন্ধুরা, গমের সাথে একটু চাল তো মেশাতেই হবে। এখন চলে আসো চলে আসো চলে আসো, এবার এদিকে আসো। নোংরা করে ফেলেছো আসার সাথে সাথে শয়তানগুলো। এদিকে আসো, আসো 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 আসো। আমাদের দেশিটা উঠতে পারে না, আমাদের সিরাজির জোড়াটা, ওকে কিছু খাবার দিয়ে দিয়ে নাই, তুই খেয়ে নে। গাইজ এখন বেশ ভালোভাবেই কটা খেতে দিয়ে দেবো, যেহেতু বেবিদের খাওয়াবে। আবার আমাদের দেশির নিচে এখন হচ্ছে আমাদের মগরার বেবি আছে, মানে দেশির দায়িত্ব এখনো শেষ হয়নি, এই দেশির দায়িত্ব এখনো বাকি আছে। তো এখন আপাতত সব কটাকে বেশ ভালোভাবেই খেতে দিয়ে দিই, আর এতটা পরিমাণে খেতে দেবো না যাতে এদের আর নিচে যাওয়ার প্রয়োজন না পড়ে। নিচে বলতে আমাদের ওই দেশির কাছে যাওয়ার প্রয়োজন না পড়ে। তো আমাদের রিও চলে এসছে ফাইনালি। এইবার আমার কি করতে হবে, দৌড়ে একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে আমি চেক করে আসি। গাইজ তোমরা থাকো, বসে থাকো। গাইজ তোমরা কি নোটিস করতে পেরেছো এইখানে আমাদের বালার বউ নেই, ঠিক আছে? তারপরে আমাদের দেশি ফিমেলটা নেই, তারপরে আমাদের হচ্ছে কালিন্দি নেই। কালিন্দি তো হ্যাঁ কালিন্দি নেই, ওইটা ওটা তো কালিন্দির বেবি। তো ওরা তিনজন দেখি মাস্ত বসে আছে বেবি নিয়ে, বেবির সাথে বসে আছে। বালার তো যেহেতু আজকেই বেবি ফুটেছে, বালা তো বসেই থাক, বালা তো বসে নেই, বালার বউ বসে আছে। বালার বউ তো বসে থাকবেই বন্ধুরা, বালার বউ বউ খুব সেন্সিটিভ। আর আমাদের দেশি বসে আছে ফিমেল কেন? কারণ ও বাচ্চা ফিরে পেয়েছে। দুদিন মাঝে ওর কাছে বাচ্চা ছিল না, ও পুরো ফাঁকা ছিল একদম। ওরা মিটিং ফিটিং চালু করে দিয়েছিল, বাট এখন আবার ওরা রেস্ট পেয়ে গেছে। এখন আর ওরা মিটিং করবে না যতদিন না বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে। আমি চাইবো বাচ্চাটা যেন সুস্থভাবে বড় হোক, ঠিকঠাক হয়ে যাক। আর যেহেতু একটু হালকা দুর্বল হয়ে গেছিল, এই যে এই শয়তান না, এই শয়তানের দ্বারা কিচ্ছু হয় না। আর আরেকজন কই, এই যে, ওহো আমাদের মগরা কাকা দেখি লোম উঠছে, বেশি জোরে ধরা যাবে না, পালার পালার লোম ভাঙলো, বাই চান্স আমাদের মগরা কাকার লোম ভাঙলে বিপদ। গাইস দেখো কেমন লাগছে তোমরা তাই দেখো, পুরো মুরগি মুরগি ফেল। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা পায়রাই বেশ ভালো অ্যাক্টিভ আছে, সুস্থ আছে, কোনো সমস্যা নেই গাইস। প্রতিদিন কন্টিনিউ চেক করতে হবে, তাহলেই তো তোমরা বুঝতে পারবে। আর বাই চান্স পায়রার রোগ এমনই একটা জিনিস, একটু লেট হয়ে গেলে না অনেকটাই সমস্যা হয়ে যায়। একটু লেট হয়ে গেলে রোগটা যদি একটু ধরে বসে তাহলে ওই রোগটা অনেকটাই ঠিক হতে চায় না বন্ধুরা। কিন্তু তোমরা যদি এই রোগটা ধরে ফেলো, আগের থেকেই ধরে ফেলো যে হ্যাঁ ওর ওই রোগটা হবে, ওই রোগের জন্য মেডিসিন দিয়ে দেবে, প্রপার ভাবে সুস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর বেসিক্যালি এই টাইমে তোমাদের কি করতে হবে বলো তো, এই টাইমে তোমাদের একটু ওআরএস এর জল বেশি করে খাওয়াতে হবে, যেহেতু খুব গরম পড়ছে গাইস। আর এখন যেহেতু আমার ওআরএস শেষ হয়ে গেছে, আমি দুপুরবেলা এদের কি দিই বলো তো, হালকা একটু লেবু হালকা একটু লবণ, হালকা একটু চিনি, এই কটা জলের ভেতরে ভালো করে মিক্স করে এদের খাইয়ে দিই। ওআরএস এর কাজ হয়ে গেল টোটালি। তো এখন আমাদের আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবাই বেশ ভালো খাচ্ছে, আমাদের পুষ্পা রাজা বেশ ভালো খাচ্ছে। আমাদের পুষ্পা ভালো খায়, বাট ও ছোট তো এখনো, সবার সাথে ও কম্পিটিশন করে পারে না বন্ধুরা। ওর পেটে এর জন্যই তো অল্প অল্প খাবার থাকে। বাট ঠিক আছে, সমস্যা নেই, ও যদি নিজের মতন করে বেড়ে ওঠে না সেই ব্যাপার আলাদা হবে, আর আমি যদি ওকে জোর করে খাইয়ে দিই সেই ব্যাপার আলাদা হবে। গাইস সাপোজ আমি জোর করে খাইয়ে দেবো, বাই চান্স ঠান্ডা লেগে গেলে অনেকটাই সমস্যা হবে। যেহেতু ওর বডিটা একদম রিকেট বডি, কাংড়ি বডি, বুসলি বডি, ও পুরো দুর্বল, ঠিক আছে। ও বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, বাট ওর মনটা দুর্বল। সরি সরি শরীর, মনটা বড় হয়ে গেছে, শরীরটা দুর্বল, উল্টো কথা বলে ফেললাম। চলে আসো, চলে আসো, রডো, এ নাও, আয়। ওহো, আমাদের সুলতান আসেনি এখানে? না তো, অনেক পায়রাই তো মিসিং আছে এখানে। সুলতানের বেবি চলে এসছে, দুটো বেবি। আমাদের ম্যাড্রাসও চলে এসছে, যে সব থেকে লেট করে বেশি সে চলে এসছে। আর সুলতান ওইদিকে ডিগবাজি দিয়ে বেড়াচ্ছে। ওই দেখো গাইস, সুলতানের জোড়া ডিগবাজি দিচ্ছে, তোমরা দেখতে পারবে না, আমি দেখছি। আহ, হাওয়া হচ্ছে আজকে ভালো, খতরনাক হাওয়া হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মনটা জুড়িয়ে যাচ্ছে। তো এখন আপাতত আর কটা আছে, আমি সুলতানের অপেক্ষা করছি, চলে আসো। আয় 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 আয়, তুমি নামো, তুমি নামো বাপু, তুমি অনেক খাচ্ছ। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই পানে যাও, ওই পানে যাও। টিং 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 টিং, যাও না, ওইদিকে যাও, দেবো না। আয় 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 আয়। রিও, আবার তুই আমার পেছনে চলে আসিস। আয় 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 আয়। গাইস এখন তাহলে আমি এদের খাবারটা শেষ করি টোটালি, কারণ আমাদের সুলতান আর সুলতানের জোড়া এখন ওপরে আছে। আর এখন আমরা চেক করি এরা এখন কি করবে বন্ধুরা। আর যেহেতু সুলতানের সুলতানের জোড়া উপরে আছে, ওরা যখন নামবে ওদের আমি ঘরের ভেতরে ওদের দুজনকে পার্সোনাল ভাবে খেতে দিয়ে দেবো, একদম সমস্যা নেই। তো এখন আপাতত চলো আমি তোমাদের মুরগিগুলো দেখিয়ে নিয়ে আসি, আমাদের মুরগিগুলো কি করছে সেটাও তোমরা দেখে নাও। এদের খাবার দিতে হবে টোটালি, আর এদের ছাড়তেও হবে। গাইস টার্কিগুলো না শয়তান হয়ে গেছে, টার্কিগুলো এইখান থেকে এক জাম্পে এইখানে উঠে বসে পড়ে বন্ধুরা। দেখো ওই কর্নারের মুরগিগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। এইগুলো জাস্ট তোমরা কালারটা দেখো কেমন হচ্ছে সেইটা দেখো, সাদাগুলো জাস্ট অসাধারণ হচ্ছে বন্ধুরা। ওই কর্নারে ওইটা হচ্ছে ফুল সাদা, আর এগুলো কেমন যেন একটু সিলভার সিলভার কালারের। মুরগিগুলোকে আমার ছাড়তে হবে, তারাই কি করবো বলো তো, একবারে ঘাস নিয়ে আসবো। তাহলে কি হবে, আমাদের সুন্দরী সুন্দরী খাবারটা হয়ে গেল, মুরগিগুলোর খাবার হয়ে গেল। মুরগিগুলোকে একটু বেশি পরিমাণেই ঘাস দেবো বন্ধুরা, যেহেতু ওরা ঘাস খেতে খুব পছন্দ করে। এইদিকে দেখো আমাদের চটিয়াল মেলটা ডাকছে কেমন, তোমরা জাস্ট তাই দেখো। যখন ডাকে না ওকে জাস্ট অসাম লাগে, চলে গেল শয়তান। এইখানে বাদ বাকি সবকটা এখনো কুরু কুরু করে যাচ্ছে। এইখানে আমাদের মগরা কাকা দাঁড়িয়ে আছে। আমাদের মগরা কাকা কি করার চেষ্টা করছে বলো তো, এই গাছ থেকে মাটি খাওয়ার চেষ্টা করছে, এই গাছের গোড়া থেকে। এই গাছের গোড়ায় কিন্তু অনেকই মাটি ছিল, প্লাস একটা ঘাস কেমন মাঠ সৃষ্টি হয়ে গেছিল, বাট এই মগরা কাকা পুরো ফুটো ফুটো করে দিয়েছে, মাঠে পুরো জল বাঁধার মতন অবস্থা করে দিয়েছে এই শয়তান বন্ধুরা।
এইখানে দেখো আমাদের সুলতানের দুটো বেবি আছে, আর দুটো বেবি একসাথেই মল্টিনে যাচ্ছে বন্ধুরা। দেখো জাস্ট সুলতানের ফিমেল বেবিটার জাস্ট স্ট্যান্ডিংটা তোমরা একটু দেখো বন্ধুরা, জাস্ট খতরনাক। আমাদের মগরার বেবি কোথায় গেল? আমাদের মগরার নতুন বেবি এই দেখো ফিমেলটা দাঁড়িয়ে আছে এইখানে, আর মেলটা কোথায়? মেলটা ঘরের ভেতরে চলে এসছে, দেখো মেলটা ঘরে চলে এসছে বন্ধুরা। আর বাদ বাকি যার যার ঘরের ভেতরে থাকার কথা শেষে সবাই চলে এসছে ঘরে। আমাদের সবুজ ফিমেলটাও চলে এসছে, সবুজ মেলটাও চলে এসছে। এখানে আমাদের চিকু ডাকাডাকি করছে। আর আজকে আমাদের চিকু বেশ ভালোই উড়েছে, প্রথমে তো উঠতে চাইনি, বাট যখনই জোর করিয়ে উড়িয়ে দিলাম তারপরে বেশ ভালোই উড়লো গাইস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি আছে আমাদের সুন্দরীর, তারপরে আমাদের মুরগিগুলোর ওদের আমি খাবারটা দিয়ে দেবো, সমস্যা নেই। তো আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।